যেখানে বহু মানুষ মিলিত হয়, জানতে হবে ভগবানের বিশেষ শক্তি সেখানে ক্রিয়া করছে। যেখানে এত কষ্ট করে মানুষ একত্রিত হয়, সেখানে জানবে ভগবানের বিশেষ কোনো কৃপা শক্তি ক্রিয়া করছে। মানুষের মধ্যেই তো তিনি। প্রত্যেকটি মানুষের শরীর এক একটি মন্দির। ওই যে মন্দির দেখেন, দেবালয় মন্দির, ওর থেকে অনেক কোটি গুণ উন্নত হলো মানুষের দেহ মন্দির। এখানে অনেকগুলো মন্দির, আর অনেক দেহ মন্দিরের হৃদয়ে ভগবান আত্মারূপে আছেন। এইখানেই বলা প্রসঙ্গত। আশ্রয় করিয়া ভজে, আশ্রয় করেছিলেন তার প্রকৃষ্ট দৃষ্টান্ত বৃন্দাবনের গোপীগণ। আর আপনাদের একটু আমাদের গৌড়ীয় বৈষ্ণবের জন্য বলা হয়েছে, গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পাই ব্রজে ব্রজেন্দ্র নন্দনে। আবার বলবো, খুব খুব সতর্ক হয়ে বাণীটা নিতে হবে। গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পাই ব্রজে ব্রজেন্দ্র নন্দনে। যতদিন আপনি গোপীর আনুগত্য না নিচ্ছেন, গোপীর ভাবনার আনুগত্য না নিচ্ছেন, গোপীভাবের আশ্রয় না নিচ্ছেন, ততদিন ভগবানকে ভগবান মনে করলে, অনেক বড় মনে করলে, ব্রজেন্দ্র নন্দন অন্তত বৃন্দাবনের শ্যামসুন্দর মুরলীমোহনের ভজন আপনি করতে পারবেন না। আচ্ছা, প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাইলেই কি আমি সরাসরি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবো? ওনার কিছু প্রোটোকল নিয়ম আছে তো, কারোর সাথে যোগাযোগ করতে হবে, ওনার পিএস হোক, ওনার একান্ত সচিব হোক, তারাই তো আমাকে ওনার কাছে নিয়ে যাবে নাকি? তেমনি গোপীদের আনুগত্য যদি কেউ না নেয়, গোপীদের আনুগত্য যদি কেউ না নেয়, তাহলে সে নারায়ণ ভজতে পারবে, বিষ্ণু ভজতে পারবে, নৃসিংহ ভগবান ভজতে পারবে, ব্রজেন্দ্র নন্দন যুগল উপাসনা করতে পারবে না। এই জন্য গোপী আনুগত্য নিতে হবে। খুব সুন্দর কথা, যদি স্থির হয়ে একটু কষ্ট করে শোনেন। গোপী ভাব সব জায়গায় প্রকাশ হয় না, এটা সর্বোত্তম কথা। আমাদের শাস্ত্রে যা কিছু তত্ত্ব বলা আছে, সেই তত্ত্বের মধ্যে দাস্য সাক্ষ্য বাৎসল্য মধুর, এটা মধুর রসের উপাসনার কথা, এটা সর্ব উপরের কথা। একটু ধ্যান দিন। গোপী কারা? দেখুন, আজকাল বৃন্দাবনে গেলে দেখা যায় গোপী গোপী সেজেছে, গোপীর একটা প্রকাশ হয় ঘাগরি পরা, আর উপরে গোপী সিঙ্গার করা, মানে গোপী ভাবে সেজেছে, ঘোমটা দিয়েছে, ওড়না দিয়েছে, গোপীর মতো সিঙ্গার করেছে, কৃষ্ণ নাম রাধা নাম লিখেছে, গোপীর পোশাক আছে, সিঙ্গার করেছে, গোপীদের অলংকার পরেছে, ঘাগরি পরে। বৃন্দাবনের গোপীরা ঘাগরি মতো আছে, বেশ ভালো দেখায়।
তো নূপুর পরেছে, অলঙ্কার পরেছে। তো মহাজন সতর্ক বললেন, সিঙ্গারের দ্বারা, বসনভূষণের দ্বারা গোপী হওয়া যায় না। গোপী কি? বলে গোপী নারীও না, গোপী পুরুষও না, গোপী সিঙ্গারও না, গোপী পোশাকেও না, গোপী অলঙ্কারেও না। গোপী কোনো, গোপী হলো ভাব। কি বললাম? গোপী হলো একটি বিশেষ ভাব। ভাব কি স্ত্রী পুরুষ হয়? গোপী হলো একটি বিশেষ ভাব। এই জন্য খুব গূঢ় কথা, এ উচ্চারণ করতে গেলেও জিহ্বা কাঁপে। খুব বিদ্বান, খুব ভজনানন্দী মহাপুরুষদের মধ্যে এই আলোচনাগুলো হয়। এজন্য স্বয়ং ঈশ্বরের ঈশতত্ত্ব, স্বয়ং ঈশ্বরের ঈশতত্ত্ব, অভিন্ন বিষ্ণুতত্ত্ব ভগবান শিব গোপী সেজে রাসে গেলে রাসে তার স্থান দেয়নি। তুমি গোপী সেজেছ, কিন্তু গোপী ভাবটা তোমার হৃদয়ে এখনো আসেনি। এই জন্য উনি গোপী হয়ে আর রাসলীলার অধিকার চেয়েছিলেন। এই জন্য বৃন্দাবনের গোপেশ্বর মহাদেব, উনি গোপী ভাবের জন্য বসে আছেন। গোপী ভাবটা মহাদেব পাবে বলে বসে আছে। এ কি সাধারণ ভাব? আরেকটা অদ্ভুত কথা কি জানেন? বৈকুণ্ঠের সতী শিরোমণি, বৈকুণ্ঠের অধীশ্বরী, নারায়ণ বক্ষ বিলাসিনী, জগতের সতীশ্রেষ্ঠ শিরোমণি লক্ষ্মী দেবী বৃন্দাবনে, লক্ষ্মী দেবী বৃন্দাবনে এসে বললেন, হে শ্যাম, এ ত্রিভঙ্গ ললিত ঠাম, হে ব্রজেন্দ্র নন্দন, আমি আপনার রাসলীলায় রাস রস আস্বাদন করতে চাই। গোবিন্দ বললেন, লক্ষ্মী, ওটা আমার কাছে নেই। তুমি যদি রাস আস্বাদন করতে চাও তাহলে ব্রজ গোপীদের আনুগত্য নিতে হবে তোমায়। এখানে লক্ষ্মী দেবীও টিকছে না, আপনি আমি কোথায়? বক্ষ বিলাসিনী নারায়ণ বক্ষ বিলাসিনী বৈকুণ্ঠের অধীশ্বরী লক্ষ্মী দেবীকে বলছেন কৃষ্ণ, গোপী আনুগত্য রাধা আনুগত্য না নিলে তুমি ব্রজের রস আস্বাদনের অধিকারী পাবে না। মহাদেব পাচ্ছে না, জগৎ লক্ষ্মী পাচ্ছে না, আপনি আমি পাবো? বলেন আমরা পাবো। এই জন্যই আকাশের চাঁদ আমরা হাত দিয়ে ধরতে পারবো না, কিন্তু কোনোদিন চাঁদ যদি মাটিতে নেমে আমার হাতে আসে আমি কেন নেব না? তো সেই গোপী ভাবটাকে শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান নিত্যানন্দ প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান সেই গোপী ভাব ব্রজপ্রেমটাই আমাদের দিতে এসেছিলেন হরিনামের সাথে।
এই জন্য লক্ষ্য করুন, লক্ষ্মী দেবী বলল, আমি সতী শিরোমণি বৈকুণ্ঠের অধীশ্বরী, আমি গোয়ালাদের ওই ওই গোয়ালারাই গোবর কোড়ায় যারা, দুধ দহন করে যারা, আমি গোপীদের আনুগত্য নেব, আমি মহাসতী বৈকুণ্ঠ অধীশ্বরী। এই জন্য লক্ষ্মী দেবীরও রাসে প্রবেশের অধিকার কি করছে জানেন লক্ষ্মী দেবী? যমুনার ওপারে বেলবনে এখনো তপস্যা করছে যেই রাস বা ব্রজের ভজন পাওয়ার জন্য। আর সেই ভাগ্য পেয়েছি আমরা মহাপ্রভুর কৃপায়। পাত্রাপাত্র বিচারেন ন করুতে, মহাপ্রভু বললেন এবার পাত্র অপাত্র বিবেচনা না করে এই ব্রজপ্রেম আমি তোমাদের দিতে এসেছি। দাতা শিরোমণি গৌর আপনি করি আস্বাদনে শিখাইল জগজ্জনে, প্রভু চিন্তামণির প্রভু ধনী, নাহি জানে স্থানাস্থান যাকে তাকে কইল দান, মহাপ্রভু দাতা শিরোমণি। যে রস গুপ্ত সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। যে প্রেম ব্রহ্মা পায়নি, যে রস সিন্ধু সাগরে ব্রহ্মা অনুভব করতে পারেনি, সেই প্রেম বিলাচ্ছেন যাকে তাকে মহাপ্রভু। এটা মহাপ্রভুর অবদান, চৈতন্য মহাপ্রভুর অবদান। তিনি গোপী ভাব নিয়ে, রাধা ভাবকান্তি নিয়ে এই প্রেম দিতে এসেছিলেন। তাহলে গোপী কারা? গোপী নারীও না, গোপী পুরুষও না, গোপী সিঙ্গারও না, গোপী বসনভূষণও না, গোপী হলো ভাব। একবার বলুন, গোপী কি? ভাব। সেই ভাবটা কেমন? খুব ভালো দৃষ্টান্ত এসেছে। গোপী ভাব কেমন? গোপী ভাব হলো, বলছেন গোপীহি ইন্দ্রিয়ই কৃষ্ণ রসং পিবতি ইতি গোপী। আহা, রূপ সনাতন যেভাবে ব্যাখ্যা করেছে কারা গোপী, লক্ষ্য করুন, বলছেন গোপীহি ইন্দ্রিয়ই কৃষ্ণ রসং পিবতি ইতি গোপী। গো শব্দে ইন্দ্রিয়, গো শব্দে ইন্দ্রিয় মানে পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ চোখ কান নাক মুখ হাত পা, এইগুলি দশটা ইন্দ্রিয়। তা কি বলছেন? গোপী কারা? গো শব্দে ইন্দ্রিয়, আর পি শব্দার্থে পি প্রি ধাতু, অর্থাৎ পি শব্দ ধাতুতে আসে পান করা আর রক্ষণ করা। গোপী তারাই যারা সমস্ত ইন্দ্রিয় দিয়ে গোবিন্দ প্রেমরস ছাড়া অন্য রস পান করে না, তারাই হলো গোপী। বোঝা যাচ্ছে মা? সমস্ত ইন্দ্রিয় দিয়ে যারা কৃষ্ণ রস ব্যতীত অন্য রস পি শব্দে পান আর রক্ষণ। আর শুধু গোবিন্দ রস পান বা আস্বাদন করে না, গোবিন্দকে রক্ষা করে। গোবিন্দকে রক্ষা করে মানে মৌমাছি বা ভ্রমর যখন ফুল থেকে মধু সঞ্চয় করে, ফুল কি বিকৃতি হয়? ফুলের কোনো সৌন্দর্য কি নষ্ট হয়? আপনি আমি পারবো ফুল অক্ষত সৌন্দর্য রেখে মধু বের করতে? তেমনি গোপীরা, আচ্ছা কেউ কেউ দলিলপত্র চৈকি দিচ্ছে তফসিল অফিসে, পেছন থেকে ইঁদুর খেয়ে যাচ্ছে, তেলাপোকা, ও চৈকি দেওয়ার কোনো মানে আছে পাহারা দেওয়ার? তা গোপীরা শুধু রস পান করতো না, তারা কি করত? গোপীরা শুধু রস পান করতো না, গোপীরা কি করত? গোবিন্দের ভাবটাকে সর্বদা রক্ষা করত। পি শব্দ রক্ষার্থে পান রক্ষণ। রক্ষণ মানে তারা গোবিন্দের ভাবটাকে কখনো বিনষ্ট করত না, এবং বিনষ্ট করত মানে নিজের কোনো সুখ বাসনা তাদের কোনোদিন মনেও জাগেনি। গোবিন্দ সুখ ব্যতীত, গোবিন্দ সেবা ব্যতীত তাদের নিজের কোনো চাওয়া পাওয়া কখনো স্বপ্নেও স্পর্শ করেনি। এই জন্য তারা গোবিন্দ ভাবটাকে সুরক্ষিত করতে পারত আর পান করত। তাহলে গোপী মানে ভাব, আর সেই ভাব মানে কি? যারা ইন্দ্র দিয়ে গোবিন্দ প্রেম রস ছাড়া অন্য রস পান করে না। আমরা কি করি? চোখ কান নাক মুখ দিয়ে কি করি? গোবিন্দ রস পান করি। ভগবানের নাম সুধা, রূপসুধা, মাধুর্য সুধা, লীলা সুধা পান করি। কত কোটি জন্মেই চোখের শুদ্ধতা হয়নি, এখনো পরস্ত্রী দেখে মাতৃজ্ঞান হয়নি, তো কি পান করবে তুমি? কি ভাব তোমার? এখনো কানে পরনিন্দা যতটা ভালো লাগে, সাধু নিন্দা যতটা ভালো লাগে, রমণী কথা যতটা ভালো লাগে, সিনেমা নাটকের কথা যতটা কানে ভালো লাগে, গোবিন্দ কথা তত ভালো লাগে না। তো তুমি পান করলে কি যে গোপী হবে? গোপী বাঁশি ছাড়া শুনতো না, গোপী কৃষ্ণ রস ছাড়া ইন্দ্র দিয়ে অন্য রস পান, এটা সাধারণ কথা নয়। দেখুন, আমাদের মধ্যেও ভক্ত আছে, সাধু আছে। তো কোনো কোনো সাধু, কোনো কোনো ভক্তের এক এক ইন্দ্রিয়ে এক একটা ভজনের লোভ। যেমন কেউ কেউ আছে বৃন্দাবনে গিয়ে বাঁকে বিহারী দেখব, করলিতে গিয়ে মদনমোহন দেখব, আর আর আমরা জয়পুরে গিয়ে গোবিন্দজি গোপীনাথকে দেখব। তার দেখতেই হবে, অর্থাৎ নয়নে তার ভগবানের বিগ্রহ দেখার লালসা, ওই রস পান করার লালসা। কারো আবার বিগ্রহ দেখার খুব বেশি ইচ্ছা নেই, হরি কথা শোনার, কানটাকে গোবিন্দ গুণগাথার জন্য তার লালসা, কারো চোখের লালসা বিগ্রহ দেখার, আর কারো লালসা প্রসাদ পাওয়ার।
অনুষ্ঠান যখন হয় তার থেকে প্রসাদের ওখানে লোক বেশি হয়। এটা অপরাধ না, কারণ প্রসাদ আর গোবিন্দ অভিন্ন। প্রসাদ পাওয়াটাও ভগবানকে পাওয়া। তো কারো কারো শ্রবণে অত ইচ্ছা নেই, হরিকথা শ্রবণে অত বিগ্রহ, প্রসাদ পাওয়ার তাদের খুব ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তারা প্রসাদ পাবে। অর্থাৎ আমাদের এক একটা ইন্দ্রিয় এক একটা ভজনের রস পান করে, আর গোপীদের একই সময় সর্ব ইন্দ্র দিয়ে গোবিন্দ রস পান করত, অন্য রস তারা পান করত না। যে যেমন সাধারণ মাছি মধুতেও বসে, বিষ্ঠায়ও বসে, ক্ষতস্থানেও বসে, বসে না ঘা পুজ হলে? মৌমাছি কি ঘা পুজের জায়গায় বসে, মলমূত্রে বসে? মৌমাছি কোথায় বসে? সাধারণ মাছি মৌমাছি এক কি? গোপীভাব তাদেরই যারা সর্বদেহেন্দ্র দিয়ে কৃষ্ণ রস ছাড়া অন্য রস স্বপ্নেও পান। এই জায়গাটায় যাওয়া কি সাধারণ? তবে এদের আনুগত্য নিয়ে দুটো ইন্দ্রিয় একটু এই ভগবত রস পান করেন, কটা? তাহলে সাধু হতে পারবেন, শুদ্ধ হতে পারবেন। দুটো ইন্দ্রিয় খুব সতর্ক রাখতে হয়, কান আর চোখকে। যত পাপ সিংহভাব এই দুটো দিয়েই প্রবেশ করে। যারা শুধু দেবতার মন্দিরে দেবতাকেই দেখে চোখে, বাইরে কারো হৃদয়ের মধ্যে ভগবানকে দেখে না, উঁচু নিচু দেখে, ছোট বড় দেখে, এদের দেখাটা সাধারণ, এর দ্বারা তাদের ভগবত কৃপা হয় না। মন্দিরে ভগবানকে যেমন দেখবেন, বাইরে স্বভাব জীবের হৃদয়ের মধ্যে ভগবান আছেন, এই ভাবনায় সবাইকে দেখতে হবে। তাহলে আপনি অসাধারণ দৃষ্টি পেয়ে গেলেন, আপনি গোবিন্দ রস পানের চক্ষুটাকে কাজে লাগালেন। এই জন্য দয়া করে অশুদ্ধ জিনিস দেখবেন না, অশ্লীল জিনিসগুলো নেটের মাধ্যমে দেখবেন। এর একটা দৃশ্য আপনার জীবন নড়বড় করে দিতে পারে, একটা কুদৃশ্য আপনার মনে এত প্রভাব ফেলতে পারে, আপনার চরিত্র দৃঢ়তাকে নষ্ট করে দিতে পারে। এই জন্য গোপী নয়নে, তারা কর্ণে, তাদের ইন্দ্রিয়ে, তাদের মননে, তাদের চিন্তনে, তাদের নিধি ধ্যানে, তাদের শয়নে, তাদের স্বপনে, তাদের ভজনে তারা গোবিন্দ সুধারস ব্যতীত অন্য কোনো রস পান করতে জানে না, করেও না। এই জন্য গোপী। কথা বলো না, এ কথা খুব নীরবের কথা, শান্ত সমাহিত স্তরের কথা। গোপীভাব যেখানে সেখানে প্রকাশ করা উচিত নয়। শুধু ভক্তগণ এই জন্য বলছেন, গোপিকাদের ভেতরে এই রস পান, আর তারা রক্ষণ করত। রক্ষণ মানে তাদের বাসনা কামনা ছিল না। এই জন্য কটা পয়ার বলি, একটু ধ্যান দিন, কষ্ট হচ্ছে যদিও শুনুন।
কি বলেছেন? আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার। চৈতন্য চরিতামৃতে কবিরাজ কৃষ্ণ গোস্বামীর অনবদ্য লেখনী ফলকে বলছেন, গোপীর ভাবের পরিচয় দিচ্ছেন, আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার, কৃষ্ণ সুখ হেতু চেষ্টা মনোব্যবহার। নিজের সুখের চিন্তা গোপীরা কোনোদিন করেনি। দেখুন, নিজের ভোগের জন্য, নিজের সুখের জন্য যা কিছু চেষ্টা, সেটা কাম, সেটা প্রেম হতে পারে না। আর অন্যের সুখের জন্য, প্রিয় পরম ভগবানের সুখের জন্য সমস্ত চেষ্টার নাম প্রেম। আমি বারবার বলি না, একটা যুবক যদি গোলাপের বাগান থেকে গোলাপ ফুল তুলে সুন্দরী স্ত্রীর খোপায় গুজে দেয়, এটা হলো সসুখ বাসনা। স্ত্রী একটু হেসে দিল, দুটো কথা বলল, আমায় এত ভালোবাসো। কিন্তু ওই বাগান থেকে, ওই গাছ থেকে আরেকটা ফুল তুলে ফুলের পাপড়ি যদি অগরু চন্দন দিয়ে রাধারানীর চরণে কোনো যুবক দেয়, একটা হলো নিজের সুখের জন্য কাম, আর একটা হলো রাধারানীর সুখের জন্য ওটা প্রেম। একই দিশলাই দিয়ে দেবতার মন্দিরে প্রদীপ প্রজ্বলন করে আরতি দেখানো যায়, আর ওই দিয়াশাল দিয়ে সিগারেটও ধরানো যায়, দুটো এক হয় কি? নিজের সুখের জন্য যা চাওয়া পাওয়া চেষ্টা, এর নাম কাম, আর অন্যের সুখের জন্য, ভগবানের প্রীতির জন্য যে চেষ্টা, তার নাম প্রেম। কবিরাজ কৃষ্ণ আত্ম সুখ দুঃখ গোপীর নাহিক, নিজের সুখের বিচার ওরা কোনোদিন করেনি। কৃষ্ণ কিসে সুখী হবে, কৃষ্ণ কি করে আনন্দ পাবে, এই ছিল তাদের একমাত্র ভাবনা। প্রায় কীর্তনে শুনে থাকেন, পাঠেও শুনে থাকেন, কৃষ্ণের মাথায় যন্ত্রণা। নারদ বলছে, প্রভু তোমার যন্ত্রণা যাবে কি করে? বললেন, নারদ আমার মাথার যন্ত্রণা কিছুতেই যাবে না, একটা উপায়, কোনো ভক্তের চরণধুলি যদি আমার মাথায় দেয়। ভগবান স্বয়ং বলছেন, আমার এই যন্ত্রণা নিরসন হবে যদি কোনো ভক্ত পাদ ধুলো। দেবতারা দিল না, মুনি ঋষিরা দিল না, নারদের পায়েও তো ধুলো ছিল, দিল? কেউ দেয়নি। সাত দিন বাদে যন্ত্রণা যন্ত্রণায় আছে। নারদ ব্রজসুন্দরীর কাছে গেল, ব্রজবাসী গোপীদের কাছে গেলে বলল, নারদ তোমার উন্নাটা দাও, পাত্র এনেছো ধুলো নেওয়ার জন্য। তো নারদ উন্নাটা দিয়ে দিল। উন্নাতে পা ঝেড়ে ঝেড়ে গোপীরা গোপীরা পা ঝেড়ে ঝেড়ে ধুলো দেওয়ার পরে আর বলল, এটা নিয়ে তাড়াতাড়ি গোবিন্দের মাথায় দাও। নারদ বিস্ময় প্রকাশ করে বললেন, তোমাদের ভয় নেই? তোমরা গোবিন্দের মস্তকে নিজেদের পায়ের ধুলো দিচ্ছ, নরকে যাওয়ার ভয় নেই? গোপীগণ হেসে বলেছিল, গোবিন্দকে সুখী করতে, গোবিন্দের মাথার যন্ত্রণা কমানোর জন্য যদি আমাদের পায়ের ধুলি ঔষধের কাজ করে, আর সেই কারণে যদি কোটি কল্পকাল নরকেও পচে মরি, তবু আনন্দ পাবো, এই ভেবে আমাদের গোবিন্দ সুখে আছেন।
আত্মসুখী গোপীর কোনো বিচারই নেই। কৃষ্ণ সুখ হেতু চেষ্টা মনোব্যবহার, শব্দগুলো একটু লক্ষ্য করুন। ওদের মন, ওদের চেষ্টা, ওদের ব্যবহার সব কৃষ্ণ সুখের জন্য। এ জগতে দেখবেন যারা নিজের কথা না ভেবে পিতা মাতা পাড়া প্রতিবেশী জগতের মানুষের কথা ভাবে, এরাই প্রকৃত মানুষ। এরা অনেক উপরের মানুষ। নিজের স্বার্থের চিন্তা করে যারা কাটায় নিজের ভালো মন্দ, এদের কি আর মনুষ্যত্ব আছে? এই জন্য অপরের মঙ্গলের চিন্তা যতদিন আপনার মাথায় মনে না আসবে, আমি লিখে দিতে পারি, রেস্টি করে দিতে পারি কথা, ততদিন আপনার মঙ্গল শুরুই হবে না। অপরের মঙ্গল চিন্তা যতদিন আপনার মনে না আসবে, আপনার নিজের মঙ্গল শুরুই হবে না। এটাই বিধি। শুধু নিজের স্বার্থের জন্য জীবন যৌবন উৎসর্গ করবেন না। অন্যের কল্যাণে, জীবের কল্যাণে, জগতের কল্যাণে যতটুকু পারুন সামর্থ্য অনুযায়ী করে যান, এটাই প্রেম। আর নিজের সুখের জন্য চেষ্টা, ব্যবহার, মন, এটা কাম। আর বললেন তবে যে দেখিয়ে গোপীর নিজ দেহ প্রীত। আচ্ছা বিল্লমঙ্গলজি, আপনি বললেন গোপীদের নিজের সুখের বাসনা ছিল না, তাহলে ওরা অলঙ্কার পরত কেন? পায়ে নুপুর দিত, গলে হার দিত, স্বর্ণের কোন দুল দিত, ওরা চুলে খোপা বাঁধত। তা যারা দেহকে অলঙ্কার দিয়ে সাজায় ওটা তো নিজ সুখের নাকি বাবা? এই জন্য পয়ারটা দিয়েছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, বলছেন তবে যে দেখিয়ে গোপীর নিজ দেহ প্রীত। গোপীরা রাসে যাওয়ার সময় যে সেজে গেল, সুন্দর করে সেজে যায়, অলঙ্কার দিয়ে সালঙ্কারা করে যায়, নিজের দেহের প্রতি প্রীতি না থাকলে কেউ অলঙ্কারে সজ্জিত হয়? বলে এই যে গোপীদের দেহ সুখ আছে, নিজের সুখ আছে। পয়ারে বললেন সেও তো কৃষ্ণের লাগি জানিও নিশ্চিত। গোপীরা সেজেছে কেন জানেন? খুব অদ্ভুত কথা, ধ্যান দিন। গোপীরা সেজেছে, আমরা যদি সুন্দর হয়ে সেজে গুজে যাই তাহলে গোবিন্দ সুখী হবে, আনন্দ পাবে, ওনার সুখের জন্য নিজের সাজ। আহা, এরকম হয়তো ওরা নিজেকে সাজাচ্ছে যাতে গোবিন্দ আমাদের দেখে প্রীত হয়। একদিন লীলা চলে, চৈতন্য মহাপ্রভুর কাছে এক বৃদ্ধ ব্রাহ্মণ এসেছেন। বললেন, প্রভু আপনি একটা সামান্য কাপড় পরেন, আপনি মাথায় বালিশ দেন না, আপনি খাটি খাটে শয়ন করেন না, আপনি সন্ন্যাসে আপনি তেলও মস্তকে দেন না, আপনার কোনো ভোগ বিলাস নেই, একটা ছোট কাঁথা, কলার বাসনার কাঁথা আর একটা কুলকিতে প্রদীপ ছাড়া আপনার কোনো সম্পদ নেই। কিন্তু নিত্যানন্দ প্রভু তো অবধূত সন্ন্যাসী, তার গালে তাম্বুল থাকে, গাল রাঙা থাকে। আজকে দেখলাম সে নটা অঙ্গে নটা অলঙ্কার পরেছে। প্রভু নিত্যানন্দকে আমার মনে হয় ত্যাগ বৈরাগ্য তেমন নাই। আপনাকে দেখলে যেই বলেছে, মহাপ্রভু জিহ্বা কেটে বললেন সর্বনাশ, তুমি মহা অন্যায় করেছ, মহা অধিকারী নিত্যানন্দের দোষ দেখেছ তুমি, তুমি মহা অপরাধী, যাও নিত্যানন্দ চরণে গিয়ে ক্ষমা প্রার্থনা করো। তুমি মহা, আচ্ছা আমাকে এক গ্লাস জল দিলে এতে যদি ঘাস কুটো পড়ে আমি খাবো তো জলটা, কিন্তু যখন গঙ্গায় যাব লাশ ভেসে যাচ্ছে, মলমূত্র ভেসে যাচ্ছে, তবু গঙ্গার জল পান করব। বৃহৎ অধিকারীতে কোনো দোষ? ধোঁয়াগুলো রন্ধনশালায় আটকে গেলে ঝুলকালি হয়, কিন্তু আকাশে গেলে মেঘ হয়, বড় জায়গায় গেলে দোষ হয় না। নিত্যানন্দ মহা অধিকারী, নিতাই কৃপা না হলে কেউ আমাকে পায় না। তুমি কেন অলঙ্কার পরেছ নিতাইয়ের কাছে শোনো। চরণে গিয়ে বললেন, অবধূত ঠাকুর বলেছেন আমি অপরাধ করেছি, আপনার এই অলঙ্কার পরা দেখে, গালে তাম্বুল দেখে, গাল রাঙা দেখে আপনার দোষ দেখেছি, ক্ষমা করুন। নিত্যানন্দ তখন করুণানিধি, পতিত পাবন, পতিত উদ্ধারণ লীলাতে বুকে নিয়ে বললেন, কেন অলঙ্কার পরেছি জানো? নবদ্বীপে যেই গৌর দেখেছিলাম নয়নে, আমার গৌরের যে রূপরাশি, লাবণ্য রাশি, আমার গৌরের অঙ্গ চিকর চাকর কেশ, গোবিন্দের তপ্ত কাঞ্চন অঙ্গ জ্যোতি, গোবিন্দের চরণ বদন দর্শন দেখে আমি বিমোহিত হয়েছিলাম। সেদিন সাধ হয়েছিল এমন রূপে যদি একটু অলঙ্কার করে সাজাতে পারতাম আমার গৌরকে। কিন্তু জীবের জন্য গৌর সন্ন্যাস নিয়ে নিল, আর প্রভু অঙ্গে কিছু দিলেন না। তাই যেদিন গৌর রূপ দেখেছিলাম সেদিন এই দেহ গৌরকেই দিয়ে দিয়েছিলাম, এ দেহ আমার দেহ নেই। তাই আয়নার সামনে এই দেহকে গৌর অঙ্গ মনে করে আমি সাজিয়েছি, অলঙ্কার পরেছি, আমি পরিনি। কত উচ্চস্তরের ভাবনা, এই দেহটা গৌরের, তাই গৌরকে তো সাজাতে পারলাম না, তাই নিজ অঙ্গকে গৌরাঙ্গ মনে করে আমি গৌরকেই সাজিয়েছি। এখানে গোপীরা সাজত কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য, নিজ দেহে সজ্জিত করবার জন্য না। এই জন্য বললেন, তবে যে দেখিয়ে গোপীর নিজ দেহে প্রীত, সেও তো কৃষ্ণের জাগি লাগি জানিও নিশ্চিত। হ্যাঁ, এই জন্য আপনাদের বলবো গোপী একটি ভাব, সেই গোপী ভাবটা কেমন সংক্ষিপ্তই বলছি শুনুন। গোপীরা কিভাবে তাদের সর্ব পরিস্থিতিতে সর্বস্থিতিতে তারা গোবিন্দ রসসুধা পান করত, কেমন করে শুনুন। গোপী গো দোহন করছে। আচ্ছা, গাভী যারা দোহন করে, মায়েরা জানে গ্রাম বাংলার, একটা শব্দ হয় না দুধগুলো যখন পড়ে পাত্রে, ঘর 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 একটা শব্দ হয়। ওই যখন ঘর ঘর শব্দ হচ্ছে তখন গোপী ওর মধ্যে একটা তাল খুঁজে পেয়েছে, একটা রিতম সুর খুঁজে পেয়েছে, গোবিন্দ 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 কৃষ্ণ কৃষ্ণ।
তার মানে গোদোহনের মধ্যে ওই যে একটা ছন্দ হচ্ছে ঘর ঘর ঘর, ওর মধ্যে একটা সুর আর ছন্দ মিশিয়ে গোবিন্দ গোবিন্দ, হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ। গোপীরা দেখিয়ে দিল, হাতে কাজ করছো কিন্তু প্রত্যেক প্রত্যেক তন্ত্রের মধ্যে, প্রত্যেক হৃদয়তন্ত্রে, প্রত্যেক কর্মতন্ত্রে যেন গোবিন্দ ভাবনাটা আসে। এক গোপী গোদহন করছে, কৃষ্ণের বাঁশি শোনার সাথে সাথে বালতিটা কখন পড়ে গেছে, কিন্তু গোদহন করে যাচ্ছে, দুধগুলো সব মাটিতে পড়ছে, ওদিকে খেয়াল নেই। এক গোপী গোপ ঘুঁটে দিচ্ছিল জানেন, ঘুঁটে দিতে দিতে যেই বাঁশি শুনেছে কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম উচ্চারণ হয়েছে, হাত থেকে গোবর পড়ে গেছে, ও পথ চলছে আবেশে, কিন্তু ঘুঁটে দিয়ে যাচ্ছে, এইভাবে এইভাবে চলছে। ভাবা যায় কতটা আবেশ হলে এরকম হয়, কতটা আবেশ হলে এমন হয়। গোপী রান্না করছে, পায়েসে শর্করা দিতে হয়, পরমান্নে কি দিতে হয়? দিয়ে দিয়েছে লবণ। এতটা এতটা আবেশ। আমার কি মনে হয় জানেন, সংসারের কাজে ভুল হলে রেহাই পাওয়া যাবে, ভগবানকে ভাবনা না করলে বড় ভুল হয়ে যাবে। সংসারের কাজে ভুল হোক, ভগবানকে স্মরণ করতে যেন ভুল না হয়, তাহলে জন্মটাই বৃথা যাবে। গোপী প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায় কৃষ্ণ কৃষ্ণ এই ভাবনা। দেখুন, যখন মাখন তোলে গোপীমা, যখন মাখন তোলে, এই মন্থন করে যদি, তখন ওই ছন্দে ছন্দে রিতম ভরা ছন্দে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মা যশোদা যেদিন মাখন তুলছে সেদিন কণ্ঠকে বলছে তুই কৃষ্ণ গুণগান কর, হৃদয়কে বলছে তুই কৃষ্ণকে স্মরণ কর, আর হাতকে বলছে তুই কৃষ্ণ সেবার বস্তু প্রস্তুত কর। তনুমন প্রাণ দিয়ে গোবিন্দ ভাবনায় বিভোর। আর এই ভাবনাতে তন্ময় হয়ে যদি কেউ ভগবানকে ডাকে তনুমন প্রাণ দিয়ে, গোবিন্দ পেছনে এসে যশোদার আঁচল ধরে টানছেন, মা ক্ষুধা লেগেছে, মা ক্ষুধা লেগেছে। শাস্ত্র বলছে মন প্রাণ উজাড় করে যে ভগবানে তন্ময় হতে পারে, ভগবান তার কাছে ফিরে এসে তাকে ডাকেন, সেই ভক্তকেই ডাকেন। শুধু তাকে স্মরণ করা দরকার। এ সংসারে কেউ আপনাকে সুখ দিতে পারে না, কেউ আনন্দ দিতে পারে না। আনন্দ স্বামী স্ত্রী থেকে পায় না, স্ত্রী পতি থেকে পায় না, আনন্দ পিতা পুত্র থেকে পায় না, পুত্র পিতার থেকে পায় না, আনন্দ ভাই ভাইয়ের বন্ধু বন্ধুর কাছ থেকে পায় না, আনন্দ আসে আত্মা থেকে। কারণ মরা পুত্র কোলে নিয়ে মা আনন্দ পায় না, শরীর আছে, ছেলেটাও আছে, তার নামও আছে, আত্মা নেই বলে মরা ছেলে কোলে নিয়ে মা আনন্দ পায় না। আনন্দ কি ছেলের থেকে আসে? মরা স্বামীরকে বুকে নিয়ে কোনো স্ত্রী আনন্দ পায় না। দেহ আছে, স্বামী আছে, সম্বন্ধ আছে, শাখা সিঁদুরও আছে, আত্মা নেই বলে মরা স্বামীকে আর কাছে না রেখে পুড়িয়ে দেয়। ভালোবাসা, সুখ, আনন্দ গোবিন্দ হতে আসে, অন্য কিছু থেকে আসে না।